শনিবার বিকেলে করণদিঘি ব্লকের বাজারগাঁও এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের আলোচনা ও যোগদান সভা। এই দিনের যোগদান সভা ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন চাকুলিয়া বিধানসভার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ, করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুভাষচন্দ্র সিনহা, তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম, করণদিঘি ব্লক সভানেত্রী তপতি দাস, বাজারগাঁও অঞ্চলের প্রধান তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মুখলেসুর রহমান সহ অন্যান্য নেতা নেত্রীরা। বাজারগাঁও এক নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মুখলেসুর রহমানের নেতৃত্বে যোগদান সভার আয়োজন করা হয়। চাকুলিয়া বিধানসভার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদের হাত ধরে বাজারগাঁও এক নম্বর অঞ্চলের কংগ্রেস ও সিপিএম থেকে চারজন মেম্বার সহ সাতশো জন পরিবার বিভিন্ন দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আজকে আলোচনা সভা হলো সংগঠন এবং যোগদান সভা।
কতজন যোগদান করলো, কোন কোন দল থেকে?
সাত আটশো পরিবার বিভিন্ন দল থেকে, সিপিএম, কংগ্রেস, বিজেপি, ঠিক আছে, ফ্রাবলোকর কিছু মানুষ ছিল, তারাও আজকে যোগদান করেছে।
রানিং কোনো বিরোধী মেম্বার ছিল?
হ্যাঁ, বিরোধী বিরোধী মেম্বার তারা ছিল চারটা, সিপিএম এবং
কোন দল থেকে তারা, কয়জন,
একজন কংগ্রেস, একজন
নির্দল ছিল, কংগ্রেস কংগ্রেস এবং সিপিএম থেকে এসছে।
না না, কংগ্রেস।
কোন এলাকা এটা, কোন অঞ্চল?
বাজারগাঁও ওয়ান।
দুটো অঞ্চল মিলে?
হ্যাঁ, বাজারগাঁও ওয়ান থেকে শুধু আজকে যোগদান।
যে হ্যাঁ।
তাহলে কি বিরোধী শূন্য মনে করছেন এই অঞ্চলগুলোতে?
হ্যাঁ, বিরোধী শূন্য না, বিরোধী শূন্য আমরা কেন বলবো?
এই অঞ্চল
আমরা মানুষের কাজ করি। আমাদের প্রধান, আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং বিধায়করা, আমরা সবাই মানুষের জন্য কাজ করি। সর্বোপরি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি মানুষের জন্য উন্নয়নমূলক কাজ করছে। সেই উন্নয়নমূলক কাজের ধারাকে অব্যাহত রাখার জন্য বিভিন্ন দল থেকে মানুষ আমাদের দলে যোগদান করছে।
রানিং মেম্বার কতজন করেছে?
চারজন
চারজন। কোন কোন দল থেকে তারা?
সিপিএম, কংগ্রেস বললাম যে সিপিএম কংগ্রেস। ওই বললাম যেটা আমাদের তো সংগঠনের কাজ তো ডেলি করে আমাদের কর্মীরা সাত দিন রাত দিন সাত দিন সবসময় আমাদের জেলা পরিষদ সদস্য, আমার মেম্বার রয়েছেন এখানে রোহিন্দা সুভাষ দা, আমাদের প্রধান রয়েছে, আমাদের অঞ্চল সভাপতি রয়েছে এখানে দুই দুইজন দুইটা অঞ্চলের, আমাদের সব কর্মীরাই সবসময় মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করে। এটা নির্দেশ আমাদের টিএমসি পার্টির নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি পরিষ্কার বলেছেন যে কর্মী মানুষের কাজ করবে না এই দলে তার কোনো স্থান নেই।
আজকে তো আলোচনা সভা হলো, কি কি আলোচনা হলো?
সেই জন্য আমরা কাজ করছি। এই তো জয়েনিং সভা ছিল এবং ইয়ে ছিল সংগঠনের।
মোহাম্মদ মনিরুদ্দিন দু হাজার তেইশ সালে কংগ্রেসের টিকিটে জিতেছিলেন। আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর বলেন, কংগ্রেসের মাথায় ছাতা নেই, উন্নয়ন করতে পারলে ওর কংগ্রেস এই করবে, তাই তিনি উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসের যোগদান করলেন। আরও কি বললেন শুনে নেব।
আপনার নাম?
মোহাম্মদ মনিরুদ্দিন, বাজারগাঁও ওয়ান,
কোন অঞ্চলের মেম্বার আপনি? আচ্ছা, আগে কোন দলে জিতে আপনি মেম্বার হয়েছিলেন?
কংগ্রেস,
কোন দলে যোগদান করলেন?
তৃণমূল কংগ্রেসে।
কার হাত ধরে?
মিনাজুল আরফিন আজাদ আমাদের এখানকার বিধানসভার এমএলএ।
আচ্ছা, কতজনকে নিয়ে আপনি যোগদান করলেন?
আমি দুইশো জন পরিবারকে নিয়ে জয়েন করেছি।
কি দেখে জয়েন করলেন, কেন জয়েন করলেন?
আমি দেখলাম কংগ্রেসের এখানে মাথায় ছাতা নেই, উন্নয়ন করতে পারলে তৃণমূলই পারে, যার কারণে আমাকে ভালো লেগেছে। ভালো বুঝতে পেরেই দেখলাম যে জনসাধারণ আমাকে ভোট দিয়েছে, কিছু করার জন্য। তাহলে আমি এখানে থেকে ওই পুতুল হয়ে থাকলে তো হবে না, মানুষ যা চাহিদা আছে পূরণ করতে হবে। যখন মেম্বারে দাঁড় হয় প্রতিশ্রুতি দিয়েছি, কিছু পারিনি, যার কারণে এখানে যোগদান করেছি।
আপনার পাশাপাশি আর কজন মেম্বার যোগদান করছে?
আমরা চারজন মেম্বার জয়েন করেছি।
কোন কোন দল থেকে?
সিপিএম, কংগ্রেস দুটো থেকেই,
তারা কোন কোন অঞ্চলের মেম্বার?
বাজারগাঁও ওয়ানেরই
সমস্ত?
সমস্ত।
এবং বাজারও টু থেকে কতজন?
বাজারগাঁও টু থেকে এই পর্যন্ত মানে মেম্বারের জয়েনিং কথা ছিল, কিন্তু ওনারা আলাদা করে নিজের অঞ্চলে চাইছে বলে আজকে এখানে বাজারঘাট টু এর মেম্বার জয়েনিং টোটাল আটশো জন হবে
তাহলে কতজন মোট হলো ভোটার?
ভোটার, চারজন।
আর মেম্বার আজকে
সিপিএম এর মেম্বার সেবালাল সিংহ তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর বললেন, দিদির বিভিন্ন ধরনের উন্নয়ন দেখে মানুষের উন্নয়নের জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। শুনে নেব আর কি বললেন।
আজকে আমি টিএমসি ভার্সেস তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
কেন যোগদান করলেন?
যোগদান করলাম এই দলের উন্নয়নের ইয়ে দেখে, মানে উন্নয়ন যা করছে। আজকে কন্যাশ্রী, রূপশ্রী, আমাদের যে দলে আমি জিতেছি ওই দলে আমি কাজ করতে পারছি না, যার জন্য মানুষের কাজ করার জন্য এই দলকে পছন্দ করেছি বা এই দলের কাজের যে অগ্রগতি, কাজের অগ্রগতির দিক দেখে আজকে আমি এই দলে যোগদান দিয়েছি।
কতজনকে নিয়ে যোগদান করলেন?
আমার ওখানে মোটামুটি দুশো পরিবারকে নিয়ে আমি যোগদান করেছি।
বাজারগাঁও এক নম্বর অঞ্চলের যুব কংগ্রেসের ও কংগ্রেসের কনভেনার জানান যে মানুষ তারাই আমাদের দলে থাকবে, যারা অমানুষ তারাই তৃণমূল কংগ্রেসে যাবে। তৃণমূল কংগ্রেস গরু ছাগলের মতো বেচাকেনা করছে। আরও কি বললেন শুনে নেব মোহাম্মদ ইসমাইল, কংগ্রেসের অঞ্চল কনভেনার।
শুনেন, উনি তো আমাদের কংগ্রেস সিম্বল থেকে জিতেছিল ঠিক, কিন্তু ও তো অনেক দিন কবার একটা লোক কবার তৃণমূলে জয়েন করবে। এর আগেও একবার জয়েন করেছে প্রধান হওয়ার সময়, এখন করছে। মানে ওই আমাদের দলে যারা মানুষ তারাই আছে, যারা অমানুষ তারা মানে টিএমসিতে যাবে। মানে যেমন গরু বিক্রি বিক্রি হয়, ছাগল বিক্রি হয় হাটে, সেরকমই বেচা কেনা হচ্ছে। আজকে মিনাজ কবার করে টিএমসিতে ঝান্ডা ধরাবে। এর আগে আব্দুল মাজিদ আমাদের প্রধান ছিল, উনি ধরিয়েছে, এখন ধরছে। এই তো ব্যাপার।
আছেন?
আমার নাম মোহাম্মদ ইসমাইল, আমি বাজারগাঁও ওয়ানের কংগ্রেস যুব কংগ্রেস এবং কংগ্রেসের কনভেনার।
করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Rasakhowa Times.